রুলিবালা এক জোড়া মোটামুটি 10 গ্রামের মধ্যেই আছে, 9 গ্রাম 800 900, যেগুলোর দাম আনুমানিক 80 থেকে 81 হাজার টাকার মধ্যেই জোড়া আসবে।
হ্যাঁ, 10 গ্রামের মধ্যে। আচ্ছা, বালা কত থেকে মোটামুটি কত গ্রাম থেকে শুরু হচ্ছে?
বালা মোটামুটি পার পিস স্টার্টিং 5 গ্রাম থেকে। কিছু কঙ্কন ডিজাইনের মধ্যে যেগুলোর ওজন আছে দেখুন 24 গ্রাম, প্রত্যেকটা খিলেন দিয়েই করা আছে, ময়ূর মিনে করা আছে, 24 গ্রাম।
হুম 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 বাহ, দারুণ কাজ।
গ্লাস চুড়টা আপনাকে দেখিয়ে দিই, গ্লাস চুড়ের ওজন আছে মাত্র 44 গ্রাম। দেখুন দুদিকে কঙ্কন স্টাইলেই করা আছে।
ওকে। হুম
এটার ওজন আছে 44 গ্রামস, যেটার প্রাইস আনুমানিক 3.5 লাখ টাকা মতন আসবে। এই একটা কিউবেন স্টাইলে করা আছে, লাইট ওয়েটের মধ্যেই, মাত্র ওজন আছে আপনার 10 গ্রাম। এগুলোর ওজন আছে মাত্র 3.5 গ্রাম থেকে স্টার্টিং আছে, যেগুলোর প্রাইস মোটামুটি ধরুন না 24 থেকে 30 হাজার টাকার মধ্যে। এইটা আপনার ভ্যারাইটিস পাবেন, ভ্যারাইটিস পাবেন।
হুম হুম হুম
তাছাড়া এগুলোর ওজন আছে মাত্র 8 গ্রাম। এগুলো যেগুলো দেখছেন এগুলোর ওজন আছে 16 গ্রাম। নমস্কার, আমি সঞ্জয় রক্ষিত, আবার ফিরে এলাম আমাদের নিজস্ব চ্যানেলে।
হ্যাঁ,
আমাদের কোম্পানির নামটা আগে বলে দিই, Rakshit and company jewellers,
Rakshit and company jewellers. আমরা প্রচুর ভিডিও করেছি এর আগে রক্ষিত অ্যান্ড কোম্পানি জুয়েলার্সের। দাদাকে বলবো আরেকবার অ্যাড্রেসটা দাদা একটু বলে দিতে।
129/1 BB Ganguly Street, Kolkata 12।
হুম, একদম, মানে
ল্যান্ডমার্ক হচ্ছে যারা আমাই স্ট্রিট হয়ে আসবেন, বউবাজার ব্যাঙ্ক অফ ইন্ডিয়া থেকে শিয়ালদা ফ্লাইওভার থেকে ঘুরে গেলেই হ্যান্ডম্যান পাবলিশিং কোম্পানির ঠিক বিপরীতে আমাদের শোরুম।
প্রপার বউবাজারে।
একদম।
বেশ, আচ্ছা আজকে কি কি কালেকশন দেখবো?
আজকে জেনারেলি আমরা হালকার বালার মধ্যে দেখাবো, হালকা থেকে ভারীর মধ্যে বালা দেখাবো, খাড়ু দেখাবো, জেন্টস রিসচেন দেখাবো বা ব্রেসলেট দেখাবো, মান্তাসা দেখাবো, জেন্টস সলিড কাড়া দেখাবো, সলিড চুড়ি দেখাবো, সব রকমই আছে, চূড় আছে।
হ্যাঁ, ওকে, বেশ, মানে প্রচুর কালেকশন রয়েছে। তাহলে আমরা দাদা দেরি না করে এক এক করে কালেকশনগুলো এক এক করে দেখা শুরু করি।
রুলিবালা এক জোড়া মোটামুটি 10 গ্রামের মধ্যেই আছে, 9 গ্রাম 800 900 পার পিস, ধরুন না 4 গ্রাম 950, 5 গ্রাম এরকম অ্যাভারেজ আছে।
হ্যাঁ, 10 গ্রামের মধ্যে। ওকে, বেশ
মোটামুটি 10 গ্রামের মধ্যেই আছে রুলিবালা, যেগুলোর দাম আনুমানিক 80 থেকে 81 হাজার টাকার মধ্যেই জোড়া আসবে।
বেশ, খুব সুন্দর ডিজাইন।
প্রত্যেকটা সোনাই প্রথমে বলে রাখি আমাদের হলমার্ক উইথ HUID 22 carat করাই আছে।
হুম, ওকে।
বিআইএস পোর্টালে গেলে HUID number দিলে আপনার সব ভেরিফিকেশন। আপনার
আচ্ছা, বালা কত থেকে মোটামুটি কত গ্রাম থেকে শুরু হচ্ছে?
বালা মোটামুটি পার পিস স্টার্টিং 5 গ্রাম থেকে পার পিস।
5 গ্রাম থেকে পার পিস। ওকে, বেশ, নেক্সট।
রুলিবালা। এবার একটু ভারীর মধ্যে যাই, এগুলো মোটামুটি ধরুন না একটা অ্যাভারেজ ওজন আছে 9 গ্রাম, একটু হালকার মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
এগুলোর ওজন আছে 5 গ্রাম 5.5 গ্রাম করে আছে।
ওকে,
দেখুন 5 গ্রাম 5.5 গ্রাম করে রুলিবালা।
হ্যাঁ,
একবার ডিজাইনগুলো দেখাতে বলবো, মুখ ছাড়া, রুলি বলতে মুখ ছাড়াই আছে।
বেশ, হ্যাঁ,
এগুলো যখনই মুখ দিয়ে আসবে মোটামুটি 7 গ্রাম 7.5 গ্রাম অনওয়ার্ডস পাবেন।
হুম,
এই দেখুন মুখ দিয়ে যেগুলো আছে এগুলো একটা অ্যাভারেজ 7 গ্রাম 7.5 গ্রাম 8 গ্রামের মধ্যেই আছে।
ওকে,
এগুলো প্রত্যেকটা হলমার্ক উইথ HUID করা আছে, আপনাকে ওজন দেখিয়ে আমরা গালা ভরে দেবো।
বেশ, হুম
কালেকশন সব রকমই আছে, কালেকশন সব রকমই আছে, প্রত্যেকটা হালকার মধ্যে নকশার মধ্যে করা আছে।
হুম,
সব রকম সাইজই পাবেন, সব রকম সাইজই পাবেন।
বেশ,
দেখুন সব রকম সাইজই অ্যাভেলেবেল আছে।
হুম
ওজন মোটামুটি 9 গ্রাম 10 গ্রাম 11 গ্রাম এরকম আছে।
হুম,
আমরা খিলেন বালাও এনেছি হালকার মধ্যে, যেগুলোর ওজন আছে 18 গ্রাম পিস, 18 গ্রামের পিস, খিলেন দিয়েই করা আছে, একটু মোটার মধ্যেই করা আছে।
ওকে। হুম হুম।
দেখুন প্রত্যেকটা সুন্দর নকশা করেই করা আছে।
বেশ। হুম
ফারফর বালাও এনেছি খিলেনের মধ্যে, যেগুলো ওজন আছে মোটামুটি 18 গ্রামের মধ্যেই আছে, খিলেন সহ, খিলেন সহ।
হুম। 18 গ্রামের মধ্যে।
অনেকের এগুলো যে কোনো সাইজেই আপনি পরতে পারবেন।
হুম। বেশ।
এছাড়া আপনার মণিপুরি স্টাইলেও বালা দেখিয়েছি সরুর মধ্যে, দেখুন সরুর মধ্যে মণিপুরি স্টাইলে কবজা দিয়ে খিলেন দিয়েই করা আছে।
হুম।
অ্যাভারেজ ওজন আছে 16 গ্রাম per piece, 16 gram per piece.
Okay, fine. হুম
এবার কিছু হালকার মধ্যে আপনাকে দেখুন আর একটা বালাও দেখিয়ে দিই, অনেকের গোলাপ ফুল বালাও চেয়েছিল।
হুম হুম।
এগুলো 35 গ্রামের পিস আছে, 35 গ্রাম, 35 গ্রামে খিলেন দিয়েই করা আছে।
বা 35 গ্রামে এত বড় হচ্ছে, দারুণ।
এটা গোলাপ ফুল বালা আছে, 35 গ্রামস পার পিস।
হুম। হ্যাঁ, বেশ, দেখতেই পাচ্ছেন খুব।
এবার কিছু
হ্যাঁ। হুম। এবার নেক্সট কি দেখবো?
এবার নেক্সট আপনি চলে আসুন হালকা চূড়ের মধ্যে।
আচ্ছা, চুট দেখে নেবো আগে। ওকে। হুম।
চূড় মোটামুটি আমাদের স্টার্টিং একটা কমের মধ্যে ধরুন না 6 গ্রাম থেকে স্টার্টিং আছে, 6 গ্রাম থেকে স্টার্টিং আছে।
ওকে। হ্যাঁ।
আমি হালকা থেকেও তবু দেখিয়ে দিচ্ছি।
ওকে।
এগুলো মোটামুটি ওজন আছে 10 গ্রাম, 10 গ্রাম।
ওকে,
এগুলোর প্রাইস মোটামুটি 80-82 হাজার টাকার মধ্যে।
মানে 10 গ্রাম এটা, বাট 6 গ্রাম থেকে স্টার্ট হচ্ছে।
6 গ্রাম থেকেও স্টার্ট, আমি সেটাও দেখিয়ে দিচ্ছি।
ওকে।
এগুলো 10 গ্রাম 11 গ্রামের মধ্যেই আছে।
হ্যাঁ।
দেখুন সব রকমই ডিজাইন আছে, 10 গ্রাম 10.5 গ্রামের মধ্যেই সব একটা অ্যাভারেজ কম বেশি আছে।
বাহ, দেখুন কালেকশন, দেখুন কত সুন্দর সুন্দর।
কালেকশন সব রকমই পাবেন।
আবারও বলছি, এগুলো 10-11 গ্রাম, বাট স্টার্ট হচ্ছে 6 গ্রাম থেকে।
6 গ্রাম থেকেও আপনাকে দেখিয়ে দিচ্ছি, আমরাও করেছি এক্সক্লুসিভ, সেগুলো খুব হালকা হয়, দেখিয়ে দিচ্ছি তবু আপনাকে।
হ্যাঁ হ্যাঁ। বেশ, খুব সুন্দর, দারুণ।
দেখুন ডিজাইন সব রকমই আছে।
বেশ,
এবার এগুলো একটু ভারীর মধ্যেও আছে, এগুলো ধরুন না অ্যাভারেজ ওজন আছে 19 গ্রাম, কবজা দিয়েই যেহেতু করা আছে 19 গ্রাম করে করা আছে।
19 গ্রাম। ওকে। হ্যাঁ।
এগুলো মোটামুটি ধরুন না 18 গ্রামের মধ্যে পার পিস আছে।
হুম। বেশ।
এইগুলো এটার ওজন আছে ও 18 গ্রাম, দেখুন 18 গ্রামস।
বাহ, দারুণ।
এইটারও ওজন আছে দেখুন প্রায় 1 ইঞ্চির ওপর চওড়া আছে, 1.5 ইঞ্চির কাছাকাছি চওড়া আছে, ওজন মাত্র 25 গ্রাম।
হুম হুম হুম।
প্রত্যেকটা খিলেন দিয়েই করা আছে, প্রত্যেকটা খিলেন দিয়েই করা আছে। সবথেকে হালকার মধ্যে যেটা আপনাকে দেখিয়েছিলাম মাত্র 6.5 গ্রামের চূড়, মাত্র 6.5 গ্রামের মধ্যে খিলেন সহ করা আছে, সরুর মধ্যে 6.5 গ্রাম থেকেই করা আছে, একদম খিলেন দিয়েই করা আছে।
আচ্ছা, 6.5 গ্রামে মাত্র এটা। চূড় স্টার্টিং হচ্ছে 6.5 গ্রাম থেকে। বেশ।
দেখুন খুব সুন্দর।
ওকে, ফাইন। হ্যাঁ, বেশ। নেক্সট।
এরপরে আমরা চলে আসছি কিছু কঙ্কন ডিজাইনের মধ্যে, কিছু কঙ্কন ডিজাইনের মধ্যে যেগুলোর ওজন আছে দেখুন 24 গ্রাম, প্রত্যেকটা খিলেন দিয়েই করা আছে, ময়ূর মিনে করা আছে, 24 গ্রাম।
হ্যাঁ। হুম হুম হুম। বাহ, দারুণ কাজটা দেখুন, একদম অসাধারণ কাজ রয়েছে। আবারও বলছি, পছন্দ হলে এটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপ করুন বা কল করুন।
এটা আনুমানিক প্রাইস ধরুন না প্রায় 2,05,000 টাকা মতন আসবে, কম বেশি 2,05,000 টাকা।
আপনারা বেশ পছন্দ হলে শোরুমে এসেও কিনতে পারেন বা বাড়িতে বসেও কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন অল ওভার ইন্ডিয়াতে।
প্যান ইন্ডিয়া বেসিস আমরা থ্রু রেপুটেড কোরিয়ার বাড়িতে বসেই আপনি ইন্স্যুরেন্সের মাধ্যমে, কোরিয়ার মাধ্যমে বাড়িতে বসে প্রোডাক্টটা নিতে পারেন।
হুম,
নিশ্চিন্তে থাকুন, আপনার প্রোডাক্ট বাড়িতে পৌঁছে যাবে।
বেশ,
এটার ওজন আছে মাত্র 12 গ্রাম, খিলেন সহই আছে, খিলেন দিয়েই করা আছে।
ওকে
মোটামুটি এটার প্রাইস আসবে অ্যারাউন্ড 96,000।
ওকে,
দেখুন এই আর একটা ডিজাইন দেখাচ্ছি, 18 গ্রামের মধ্যে পুরো হাত ভর্তি হয়ে থাকবে, চওড়ার মধ্যেই করা আছে, যেগুলোর প্রাইস মোটামুটি কিছু কম বেশি 1,60,000-70,000 টাকা মতন আসবে।
বাহ, হ্যাঁ, ওকে,
এবার কিছু অনেকে জেন্টসের মধ্যে কাড়া চেয়েছিল, সলিড কাড়া, যেগুলোর ওজন মোটামুটি 15-16 গ্রাম থেকে অনওয়ার্ড স্টার্টিং করে 18 গ্রাম, 20 গ্রাম, 22 গ্রাম সব রকম ওজনই আছে।
হুম,
দেখুন একদম সলিড, 3 ডাইমেনশন ছেলা আছে, 3 ডাইমেনশন ছেলা আছে, প্রত্যেকটা হলমার্ক উইথ HUID সলিডের মধ্যে আছে।
বাহ, দারুণ। হুম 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 হুম
আমরা তো আগে কাভারিং বালাও দেখিয়েছিলাম, যেগুলো স্টার্ট 3 গ্রাম, 3.5 গ্রাম অনওয়ার্ডস।
হুম
এই একটা দারুণ জিনিস এনেছি, একদম সলিডের মধ্যেই আছে, ওজন আছে মাত্র 16 গ্রাম, ওজন আছে মাত্র 16 গ্রাম, যে কোনো সাইজেই পরতে পারবেন, যে কোনো সাইজেই পরতে পারবেন।
হুম, মাত্র 16 গ্রাম। হুম
এগুলো আপনার কবজা সিস্টেমেই করা আছে, যে কোনো সাইজেই পরতে পারবেন, কবজা দিয়েই করা আছে, ডাবল লক করা আছে, নিশ্চিন্তে থাকুন, মালটা খুলবে না, আপনার সেফটি লকও সাইডে করা আছে।
হুম হুম, ওকে, হ্যাঁ,
এবার আমি কিছু হালকার মধ্যে সলিড চুড়ি দেখিয়ে দিই, বাউটি স্টাইলে, যেগুলো ওজন আছে মাত্র 5 গ্রাম, 5.5 গ্রাম থেকে স্টার্টিং, 5 গ্রাম, 5.5 গ্রাম থেকে স্টার্টিং।
ওকে,
প্রাইস মোটামুটি ধরুন না 40-42 হাজার টাকা থেকে আরম্ভ করে অনওয়ার্ডস আপনি সব রকমই পাবেন, কোনোটা 6 গ্রাম, 7 গ্রাম, 8 গ্রাম, দেখুন কালেকশন সব রকমই আছে।
হ্যাঁ, হুম, খুব সুন্দর, দারুণ।
লাইট ওয়েট 4.5 গ্রাম, 5 গ্রাম, 6 গ্রাম থেকে স্টার্টিং আছে। ডিজাইন প্রচুর আছে, সব রকম সাইজই অ্যাভেলেবেল আছে। বাই চান্স যদি কোনো সাইজ বড় ছোটো হয়, আমাদের উইদিন 4 to 5 days দিলে আমরা তৈরি করে দেবো, নিশ্চিন্তে থাকুন।
বেশ,
প্রত্যেকটা হলমার্ক HUID করাই থাকে।
হুম
এবার কিছু আরও ডিজাইনের মধ্যে সলিড চুড়ি দেখিয়ে দিই। দেখুন ডিজাইনের মধ্যে সলিড চুড়ি, এটার ওজন আছে মাত্র 13 গ্রাম, 13 গ্রাম, যেটার মোটামুটি আনুমানিক ভ্যালু 1 লক্ষ, 1,05,000 টাকা এরকম কম বেশি আসবে।
হুম হুম হুম,
এই একটা দেখুন সলিডের মধ্যে বাউটি স্টাইলই করা আছে, একদম সলিড, 8.5 গ্রাম মাত্র, মোটামুটি ধরুন না কিছু কম বেশি 64-65 থাউজেন্ডের মতন আছে।
হ্যাঁ, হুম
একটা বাউটি স্টাইলই করা আছে, টোপা চুড়ি, মোটামুটি 11.5 গ্রাম, 12 গ্রামের মধ্যে, মোটামুটি একটা অ্যাপ্রক্স 95-96 থাউজেন্ডের মধ্যেই আসবে।
হুম, ওকে,
এছাড়াও আমি আরও কিছু সলিড চুড়ি ডিজাইন দেখিয়ে দিই। এই একটা দেখুন বেকি স্টাইলে করা আছে, ওই জন্য ওই 13 গ্রাম, 13.5 গ্রামের মধ্যেই আছে।
হুম,
একদম সরুর মধ্যে স্লিক চুড়ি অনেকে পছন্দ করেন, যেটা প্রাইস ওজন আছে মাত্র 5 গ্রাম, 5.5 গ্রাম।
ওকে,
প্রত্যেকটা সোনাই আমাদের হলমার্ক HUID 22 carat তো করাই থাকে, নিশ্চিন্তে থাকুন।
হুম,
BIS পোর্টালে দিয়ে HUID number দিলেই সব ডিটেলস পেয়ে যাবেন।
বেশ, খুব সুন্দর, দারুণ। আচ্ছা
এরপরে আমরা কিছু হালকার মধ্যে
আচ্ছা, এখানে গ্লাস চুর একটা রয়েছে, এটা আমরা দেখাইনি তখন, একটু গ্লাস চুরটা যদি একটু বলে দেন।
গ্লাস চুড়টা আপনাকে দেখিয়ে দিই। গ্লাস চুড়ের ওজন আছে মাত্র 44 গ্রাম। দেখুন দুদিকে কঙ্কন স্টাইলেই করা আছে।
ওকে, হুম,
এটার ওজন আছে 44 গ্রামস, যেটার প্রাইস আনুমানিক 3.5 লাখ টাকা মতন আসবে, কিছু কম বেশি।
ওকে, ফাইন, বেশ, নেক্সট কি দেখবো?
এবারে কিছু আমরা সলিডের মধ্যে চুড়িও দেখিয়ে দিই, বা বলের মধ্যে চুড়ি যেগুলো রাজকোট স্টাইলেই করা আছে, একদম সলিডের মধ্যে আছে।
হ্যাঁ। হুম হুম হুম।
একদম ওজন আছে লাইট ওয়েট 5 গ্রাম 800। দেখুন বল টল দিয়েই করা আছে।
5 গ্রাম 800। হুম।
হ্যাঁ, এটা আপনার অ্যাডজাস্টেবল সাইজই দিয়েই করা আছে, যে কোনো সাইজই হয়ে যাবে। এই টাইপের আপনি সব রকমই পাবেন।
হ্যাঁ।
এছাড়া আপনি সলিডের মধ্যে ব্যাঙ্গেলও পাবেন, যেগুলো ওজন 8 গ্রাম 9 গ্রাম থেকে স্টার্টিং অনওয়ার্ডস। প্রত্যেকটা খিলেন দিয়েই করা আছে, প্রত্যেকটা খিলেন দিয়েই করা আছে।
হুম। ওকে।
এবার আপনাদের কিছু হালকার থেকে ভারীর মধ্যে রিস্ট চেন দেখিয়ে দিই।
হুম।
জেন্টস রিস্ট চেন, যেগুলোর ওজন আছে, দেখুন এই চওড়া যেগুলো দেখছেন, এটার ওজন আছে 30 গ্রাম, 30 গ্রামস, যেটা মোটামুটি 2,40,000 টাকা, 42,000 টাকা মতন আসবে।
ওকে। হুম হুম হুম
এইটার ওজন আছে কম বেশি 22 গ্রাম, 23 গ্রাম আছে, 23 গ্রাম, মোটামুটি 1,75,000-80,000 টাকা মতন আসবে।
হুম হুম
এই একটা দারুণ জিনিস আছে, দেখুন মার্সিডিজ লোগো দিয়েই করা আছে, ওজন মাত্র 21 গ্রাম, 21 গ্রাম, সব রকম সাইজেই পেয়ে যাবেন।
হুম। বাহ, 21 গ্রাম। বাহ,
21 গ্রাম। এটার ওজন আছে সলিডের মধ্যে মাত্র 19 গ্রাম, 19 গ্রামস।
19 গ্রাম। বাহ।
এইটা আছে দেখুন 15 গ্রাম, কতটা চওড়ার মধ্যে আছে দেখুন, মাত্র 15 গ্রামস।
হুম। 15 গ্রামস, ওকে, দারুণ।
আচ্ছা, এই একটা কিউবেন স্টাইলে করা আছে, লাইট ওয়েটের মধ্যেই, মাত্র ওজন আছে আপনার 10 গ্রাম, 10 গ্রামস, 10 গ্রামস।
10 গ্রামস অনলি। বাহ।
সব রকমই ডিজাইন করে করা আছে। দেখুন দেখুন সব রকমই কালেকশনস আছে। এবার লেডিস এর মধ্যে এইগুলো যেগুলো দেখছেন স্লিকের মধ্যে, এগুলোর ওজন আছে মাত্র 3.5 গ্রাম থেকে স্টার্টিং আছে, 3.5 গ্রাম থেকে স্টার্টিং আছে।
হুম। 3.5 গ্রাম।
দেখুন 3.5 গ্রাম থেকে স্টার্টিং আছে, যেগুলোর প্রাইস মোটামুটি ধরুন না 24 থেকে 30 হাজার টাকার মধ্যে।
ওকে।
এইটা আপনার ভ্যারাইটিস পাবেন, ভ্যারাইটিস পাবেন।
হুম হুম হুম
এখানেও আপনার যেগুলো লাইট ওয়েটে দেখাচ্ছে, এগুলো ওজন আছে মাত্র 6 গ্রাম। দেখুন অনেকে স্লিকের মধ্যে চায়, আমাদের রিসেন্ট মোটামুটি 2 গ্রাম থেকে স্টার্টিং আছে, আপনারা জানেন 2 গ্রাম 2.5 গ্রাম থেকে স্টার্টিং অনওয়ার্ডস, যেমন চাইবেন সব রকম 4 গ্রাম 5 গ্রাম 6 গ্রাম সব রকম ওয়েটেই পাবেন।
হুম হুম হুম। বেশ,
এই একটা প্লেন চেনের মধ্যে আছে, মাত্র ওজন আছে 4 গ্রাম, মাত্র 4 গ্রাম, সলিড চেনের মধ্যেই করা আছে।
4 গ্রাম মাত্র। বাহ, খুব সুন্দর, দারুণ।
দেখুন মোটামুটি 30-32 হাজার টাকার মধ্যেই আসবে। এইগুলো ব্ল্যাক বিডসের মধ্যে করা আছে, ব্ল্যাক বিডসের মধ্যে করা আছে, মঙ্গলসূত্র স্টাইলে ব্ল্যাক বিডসের মধ্যে বল দিয়ে করা আছে।
হুম হুম
ওয়েট মাত্র আছে 3 গ্রামের মধ্যে, 2 গ্রাম 800 900 করে অনওয়ার্ডস, এই টাইপের।
হুম। বেশ।
এবার কিছু হালকা থেকে ভারীর মধ্যে আপনার মান্তাসাও দেখিয়ে দিই।
হুম।
মান্তাসা এগুলো ওজন আছে মাত্র 8 গ্রাম, 8 গ্রাম 8.5 গ্রাম করে আছে, মোটামুটি ওই 55-56 থাউজেন্ডের মধ্যেই আসবে কম বেশি।
ওকে। হুম। ওকে।
এগুলো যেগুলো দেখছেন এগুলো ওজন আছে 16 গ্রাম, প্রত্যেকটা কবজা দিয়েই করা আছে 16 গ্রাম।
ওকে। হুম।
এইটাও একটা দেখুন, এটাও আছে 17 গ্রাম, এটা হচ্ছে 17 গ্রামসের মধ্যে আছে।
17 গ্রামস, ওকে।
দেখুন পুরো হাতটা কভার করে থাকবে, পুরো হাতটাই কভার।
বাহ, দারুণ।
দেখুন সব রকম ডিজাইনই পাবেন। আমি আরও কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখুন
হ্যাঁ।
আচ্ছা, একদম।
কালেকশনস প্রচুর আছে, কোনোটা 8 গ্রাম থেকে আছে, 22 গ্রাম থেকে আছে। কিউবেন দেখেন, সলিড কিউবেন, একদম সলিডের মধ্যেই আছে, যেগুলো ওজন আছে 22 গ্রাম।
হুম,
এই ধরনের হালকা 10 গ্রাম 11 গ্রামে পাবেন, সব রকমই। এই আপনাকে হালকা দেখিয়েছিলাম 9 গ্রাম, এটা 9 গ্রাম 700, 10 গ্রাম দেখিয়েছিলাম কিউবিয়ান, প্রত্যেকটা সলিডের মধ্যে।
ওকে,
কালেকশনস প্রচুর আছে, সব দেখানো সম্ভব না, সব দেখানো সম্ভব না একটা ছোটো ভিডিওর মধ্যে।
বেশ,
আমি সবসময় চাইবো আপনারা আমাদের শোরুমে আসুন। হালকা থেকে ভারী সব রকমের ডিজাইনই দেখালাম, বালা থেকে আরম্ভ করে ব্রেসলেট থেকে, চুট থেকে, সলিড চুড়ি থেকে, জেন্টস লেডিস ব্রেসলেট, হাতের কড়া, সব রকমই কালেকশনস পাবেন।
হ্যাঁ, হুম, একদম। তো
হালকা থেকে ভারী প্রত্যেকটা হলমার্ক HUID তো করাই থাকে, আপনারা জানেন।
হুম,
বিআইএস পোর্টালে করলে আপনি সব কি ক্লারিফাই করিয়ে দেবো, প্রত্যেকটার সাথে GST বিল পাবেন।
বেশ, হ্যাঁ, তো শেষ করার আগে,
যারা আসতে পারছেন না থ্রু কোরিয়ার, আমাদের রিপোর্টেড কোরিয়ার মাধ্যমে বাড়িতে থেকে বসে নিতে পারেন।
বেশ, তাহলে শেষ করার আগে দাদা একবার অ্যাড্রেসটা যদি বলে দেন।
আমি আরেকবার বলবো, রক্ষিত অ্যান্ড কোম্পানি জুয়েলার্স, অ্যাড্রেসটা হচ্ছে 129/1 বিবি গাঙ্গুলি স্ট্রিট, কলকাতা 12।
হ্যাঁ, একদম। যদি কোনো অসুবিধা হয় তাও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে ফোন করে।
আমাদের শোরুম ডেলি খোলা থাকে, সকাল 11টা থেকে রাত্রি 8টা অবধি, সানডেও খোলা থাকে, কিন্তু সানডে আসলে ফোন করে আসবেন।
বেশ, কোনো অসুবিধা হলে তো স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই নাম্বারে ফোন করলে যাবতীয় প্রবলেম হলে যা যা কোয়ারিজ আছে সলভ করে দেওয়া হবে। তো আজকে এখানেই শেষ করি দাদা ভিডিওটাকে, অসংখ্য ধন্যবাদ।
নিশ্চয়ই ভালো থাকবেন।
হ্যাঁ।